না জেনে কুকুরের মাংস খেয়ে ফেললে গুনাহ হবে কিনা? না জেনে যদি কোনো হারাম গোশত আমরা খেয়ে ফেলি বা কোনো হারাম খাবার খেয়ে ফেলি, না জেনে খেয়ে ফেলেছি, তো আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ না জেনে ভুলে যদি বান্দা কোনো কিছু করে ফেলে, আল্লাহ তাআলা সেটার জন্য পাকড়াও করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আছে, কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুআখিরনা ইন নাসিনা, আল্লাহ আমরা যদি ভুলে যাই তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। অতএব ভুলে গিয়ে কেউ কিছু খেয়েছে অথবা না জেনে খেয়ে ফেলেছে নিজের অজান্তে, তাহলে তার গুনাহ হবে না, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। কিন্তু ইমানদার তিনি খাবার যাচাই করে চেক করে খাওয়ার চেষ্টা করবেন। সম্প্রতি এই যে কুকুরের গোশত নিয়ে যে তুলকালাম হলো, কুকুর না খাসি, এটা কি সত্য না ভুয়া, এটা কি আপনার আসলে কুকুর ছিল নাকি খাসির কুকুর বানানো হয়েছে, অনেক কথা হচ্ছে। কিন্তু আমরা যেভাবে নাক সিটকাচ্ছি, আমার খুব ভালো লাগছে যে বাংলাদেশে মানুষ হারামকে এই পরিমাণ ঘৃণা করে। আলহামদুলিল্লাহ, কুকুরের গোশতের প্রতি আমাদের এত বেশি ঘৃণা, এটা হারামের প্রতি ঘৃণার প্রমাণ কিনা? কিন্তু সেই মানুষগুলোই আমরা আবার সুদ ঘুষের মাধ্যমে উপার্জন করে কিন্তু গরুর গোশত কিনে খাই। কি বলেন? কুকুরের গোশত খাওয়ার কারণে যেরকম ঘৃণা আপনার হচ্ছে, মাশাআল্লাহ, ইমানি গায়রত আপনার মধ্যে আসছে, সুদ ঘুষ, অন্যের সম্পদ আত্মসাৎ করা, টিন চুরি, গম চুরি, দুই নম্বর পথে উপার্জন করার ক্ষেত্রে এরকম ঘৃণা আসা উচিত। তাহলে আপনি ইমানদার হলেন। আর না হলে আপনি একটাকে হারাম মনে করলেন আরেকটাকে হারাম মনে করলেন না, ব্যাপারটা সেরকম হয়ে যেতে পারে। আল্লাহ আমাদেরকে সব হারামের প্রতি ঘৃণা আমাদের সৃষ্টি হয় সেরকম ঈমান তৌফিক দান করুন, সেরকম তাকওয়া আল্লাহ আমাদেরকে নসিব করুন। আজকাল অনেক বক্তা কৃত্রিমতার সাথে কথা বলেন, দর্শক আকর্ষণের জন্য দৃষ্টিকটু অনেক কাজ করেন, অনেকে ঠোঁটে লিপস্টিক পর্যন্ত ব্যবহার করেন। তাদের এসব কাজ কি ইসলামে জায়েজ? ভাইরা আমার, খুব বিব্রতকর প্রশ্ন এটি। আল্লাহ মাফ করুন, লিপস্টিকের কথা আমিও শুনেছি এবং কিছু কিছু ভিডিওতে খেয়াল করেছি যে মনে হচ্ছে লিপস্টিক টাইপ। ঠোঁটে পুরুষ মানুষ হয়ে লিপস্টিক যদি দেয়, এটা তো হিজড়া। এটা কিসের বক্তা, কিসের আলেম আবার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে মহিলারা, যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে পতিত হয়। এখন ঠোঁটে লিপস্টিক মারা লাগানো মানেই সে মহিলা হওয়ার চেষ্টা করছে, আমি তা বলছি না, কিন্তু ইচ্ছাকৃতভাবে এটাকে আপনার যেহেতু মহিলাদের প্রসাধনী তারাই সচরাচর ব্যবহার করে, সেটা যদি ব্যবহার করে, টেলিভিশন চ্যানেলগুলোতে অনেক সময় আপনার অনেকে লিপস্টিক দেয়। আমি টেলিভিশনের জীবনে বহুবার গেছি, আমি জীবনে কোনোদিন দেই নাই আলহামদুলিল্লাহ। হয়তো অনেকে ঠোঁট একটু বেশি কালো, তো আল্লাহ তাআলা যেভাবে বানাইছেন সেভাবে থাকবে। তাহলে পুরুষ হয়ে মহিলাদের বেশ ধারণ করা এটা কোনো ভালো চরিত্র হতে পারে না। আপনার যা আল্লাহ তাআলা দেন নাই সেটা আপনি জাহির করার যে অপচেষ্টা করছেন, বিশেষ করে সেটা যখন মহিলাদের হয় সেটা ধারণ করার চেষ্টা করছেন, যদিও এটা আপনার লিপস্টিক দিলেই সে মহিলাদের বেশ ধারণ করে ফেলছে, আমি হুবহু সেটা বলছি না, কিন্তু জিনিসটা তো মহিলাদের এবং মহিলারাই এটা ব্যবহার করে, অতএব সেটা আপনি ব্যবহার করছেন, এটা তো আপনার সাথে যায় না। মানুষকে আকৃষ্ট করার জন্য বক্তব্য দেওয়া, ভাইরা আমার, এটা তো খুব ভয়াবহ একটা বিষয়। বিশেষ করে কথার মধ্যে কৃত্রিমতা সৃষ্টি করে কথা বলা, আঁকিয়ে বাঁকিয়ে চাবিয়ে চাবিয়ে চিবিয়ে, আপনার প্রয়োজন ছাড়া আপনার তাকাল্লুফ করে কষ্ট করে করে শব্দকে ভেঙে চুরে, আজকাল এক শ্রেণীর যুবকরা এই সমস্ত কথা বলে, বাংলা বলে না ইংরেজি বলে বোঝার কোনো উপায় নেই। এখন আমরা যদি কেউ এরকম কোনো কথা বলি, এটা অবশ্যই অনুচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন, হালাকাল মুতানাত্তিউন, যারা কথা বলার সময় এরকম কৃত্রিমতা সৃষ্টি করে কথা বলে এরা ধ্বংস হয়েছে, এদের ধ্বংস অনিবার্য। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমরা যেন দিন প্রচার করতে গিয়ে এই সমস্ত হেয়ালিপনা, এই সমস্ত পাগলামো, এই সমস্ত নিচুতা এবং এই সমস্ত ত্রুটিপূর্ণ যেটা ইমানদারের শানে যায় না, সেগুলো যেন আমরা না করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। waz মাহফিলগুলো আলহামদুলিল্লাহ, এগুলো থেকে হাজারো লাখো মানুষের হেদায়েতের মাধ্যম যেমন হচ্ছে, মানুষ যেরকম হেদায়েত পাচ্ছে, উপকার যেমন পাচ্ছে, এর বিপরীতে কিছু কিছু সংখ্যায় কম হোক, কিছু কিছু মানুষ waz মাহফিলে এমন কিছু কাজ করছেন যে কাজগুলো আসলে একজন তালিবুল ইলম হিসাবে আমাদের নিজেদেরও বিব্রতকর, অস্বস্তিকর, লজ্জার কারণ হয়। আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন, তাদের সুমতি আল্লাহ তাআলা ফিরিয়ে দিন। waz মাহফিলে টাকা পয়সার জন্য দর কষাকষি করা, সেটা আবার চড়া মূল্য, বিশাল অঙ্ক হাঁকিয়ে আবার সেটা চুন থেকে নুন খসলে এটার জন্য ঝগড়াঝাটি করা, এই সমস্ত জিনিসগুলো ইসলামের ইতিহাসে দিন প্রচারের নামে এই যে লিপস্টিক ব্যবহার করা, এই যত রকমের পাগলামো ছাগলামো হেয়ালিপনা আছে, আমার মনে পড়ে না পৃথিবীর ইতিহাসে কোন সমাজে দিন প্রচারের নামে এরকম ছাগলামি এবং পাগলামি কখনো হয়েছে। আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। যদি কারো আর্থিক অবস্থা সংকীর্ণ থাকে এবং বাবাও কর্মজীবী হয়, এমত অবস্থা তার জন্য স্ত্রীর ভরণ পোষণ আগে নাকি বাবা মার? বাবা মার প্রতি সদাচরণ করা এটা ফরজ, বাবা মার প্রতি আনুগত্য করা এটা ফরজ। কিন্তু যদি এমন হয় বাবা মার চলার মতো ব্যবস্থা আছে, তারা কর্মজীবী, তাদের উপার্জন আছে, তাদের তাদের মাস চলে, কিন্তু আপনার স্ত্রীর তার ভরণ পোষণ দেওয়ার মতো উপার্জন শুধু আপনার আছে, তাহলে আপনি স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা আপনার জন্য আবশ্যক। মা বাবাকে ভরণ পোষণ দেওয়াটা আপনার আবশ্যক না, যেহেতু তারা তাদের যা আছে তা দিয়ে চলতে পারেন। কিন্তু এর মানে এই না যে আপনি সব শুধু স্ত্রীর জন্য খরচ করবেন, মা বাবার জন্য কিছুই করবেন না। বরং মা বাবার প্রতি আনুগত্যের এহসানের, আল্লাহ তাদের প্রতি এহসান করতে বলেছেন, তাদের প্রতি এহসান এবং সদাচরণের অংশ হিসাবে হাদিয়া, তোহফা, উপঢৌকন যতটুকু পারেন ওই অল্পের মধ্যে থেকে একটু একটু হলেও নিবেদন করবেন। তবে যদি তারা চলতে পারেন তাহলে সেক্ষেত্রে তাদের ভরণ পোষণ দিয়ে আপনার করার আবশ্যক থাকে না, বরং তখন স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা আবশ্যক হবে যদি এরকম ব্যক্তি থাকেন। আর যদি স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার পরও আপনাকে আল্লাহ তাআলা আরো উদ্বৃত্ত রাখেন, তাহলে অবশ্যই আপনি মা বাবার জন্য সাধ্য অনুযায়ী তাদের ব্যয়ভার বহন করা, তাদের হাদিয়া দেওয়া, তাদের বিভিন্ন রকমের খরচ খরচা বহন করা, সেগুলো আপনার অবশ্যই দায়িত্বের মধ্যে পড়বে যদি আপনার কাছে সেরকম অতিরিক্ত থাকে। অথবা বাবা মার যদি উপার্জন না থাকে, যা আছে তা দিয়ে তাদের চলে না, তাহলে স্ত্রীর ভরণ পোষণ যেমন দিতে হবে, বাবা মার ভরণ পোষণ আপনাকে দিতে হবে। যদি তাদের অন্য কোনো ব্যবস্থা না থাকে তাহলে তাদের ভরণ পোষণের জন্য আপনি সাধ্য অনুযায়ী দিতে হবে।